শোনো, তোমার দুলা ভাইকে চাই একটু পর পর কানে কানে যায় বলবা, ভাইয়া আপনি কিন্তু জিতছেন। একটু পাঁচ মিনিট পর পর যায় বলবা, ভাইয়া আপনি কিন্তু জিতছেন। যদি না বলতে পারো তাহলে তোমাদের রোস্ট দেওয়া বন্ধ, তোমাদের খাবার কম দেবো, বুঝছো? হ্যাঁ, আর যদি কইতে পারো তাহলে দুইটা করে রোস্ট।
মোমেন্টে ভাই, মোমেন্টে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? বরাবরের মতো নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন ইউটিউব, টিকটকের বাংলাদেশের সকল প্ল্যাটফর্মের কিছু মজাদার অস্থির কাণ্ড কারখানা।
হ্যালো
হিরো আলমকে আপনারা জানেন, ও হলো চতিয়াদের বাপ। বর্তমান কিছু ইন্ডিয়ান টিভি চ্যানেল এইরকম করতেছে।
আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো। একটি পাগলা মলম আপনার হাতে দিয়ে চ্যালেঞ্জ করি, মাত্র তিন থেকে চার দিন।
ওরা যেভাবে ফেক নিউজগুলো ভাইরাল করতেছে গাইজ, এদেরকে দেখলে গালি দিতে এমনি মনে চায়। আমি বুঝি না এমন দিনেও কেন বিয়ে করতে হবে। গাইস, জামাইটা কিভাবে কাজে লেগে গেছে।
My hands stable, I feel able to turn the tables, I could do this. Just keep moving, keep your hands up, stupid. I feel lucid, a new viewing. I can see the end, I can see my future, I can view it.
আমি এটাই আশা করতেছিলাম, তাই না? ও তো গাছ না লাগিয়ে এই ফলের আশা করতেছে গাইস। আমাদের মমতা ব্যানার্জি যখন প্রশ্নের উত্তর দেয়,
কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো। কি বলে? মহা মুশকিল ভাই, এটা তোমরা দেখছি সাত আট জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিং এ ডিস্টার্ব করছো। তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে। পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
Women.
যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেন। গাইস আমি শিওর এই চাচি একসময় মাইকেল জ্যাকসনের ভিডিও দেখছে। গাইস নাচটাও ঠিক ছিল, তালটাও ঠিক ছিল, কিন্তু গানটা চেঞ্জ হয়ে গেল। তেমন কিছু না গাইস, বান্ধবী আমার টিকটক করতেছে। আপনারা কি বুঝছেন এই কি ধরনের টিকটক এটা? এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, গুড বাই, টাটা। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।